6। ব্যাটিং এ হচ্ছে মোহন ভাই, মিনা স্মৃতির মোহন ভাই, প্রথম বলে 6। ব্যাটিং এ শিমুল ভাই, বোল্ড আউট। হিমেলের বলে আউট হয়ে গেল শিমুল ভাই। বোলিং এ হিমেল, আকাশ টেনেছে, আউট হওয়ার সম্ভাবনা, ক্যাচ উঠেছে এবং আউট। কোনো রান না করেই আউট হয়ে গেল আকাশ। হিসেবে দলীয় ক্যাপ্টেন শাকিল ভাই ব্যাটে প্রথম বল মিস ফিল্ড, 4 রান। প্রথম বলে একটি 4 দেখতে পেলাম এই শাকিল ভাইয়ের ব্যাট থেকে। বাজে বল ছিল, বাজে বলে বাজে ভাবে আউট হয়ে ফেরত গেল শাকিল ভাই। খুবই একটা বাজে বলে আউট হয়ে গেল। টেনেছে 6, ব্যাটিং এ সেই 6 মারল, আবারও টেনেছে, পাওয়ারফুল শট, 4 রান। দুই বলে, প্রথম বলে 6, দ্বিতীয় বলে 4 মেরেছে। টেনেছে, আবারও 6, 6 4 6, খুবই ভালো ব্যাট করছে। টেনেছে, 6 হওয়ার সম্ভাবনা এবং 6, আবারও টেনেছে, বড় 6, আবারও 6, হ্যাটট্রিক 6, হ্যাটট্রিক 6 দেখতে পেলাম। বোল্ড আউট এই ব্যাটিং, কিন্তু অনেক ভালো খেলা করছিল, আউট হয়ে গেল,
এই দেখা, এইটা মেরেছে, এইটা লেগ লেগ।
আউট হয়ে গেল মোহন ভাই ব্যাটে, বোল্ড আউট। এই হিমেল এর আগের ওভারে কিন্তু একটা উইকেট, দুইটা উইকেট পেয়েছিল।
বড়া কিরা খাইতে হবে তোর?
টেনেছে, মিস ফিল্ড 4 রান, মিস ফিল্ড 4 run,
ওই সেই ইয়েতে কিন্তু
ভালো শট, পাওয়ারফুল শট, 6।
সজোরে হাঁকালেন সালমান, উড়ে চলে গেল মাঠের বাইরে।
টেনেছে, 6,
সেক্ষেত্রে বল দেখা যাক এক রান হয় কিনা, রান আউট হওয়ার সম্ভাবনা এবং আউট। শেষ বল থেকে কোনো রান নয়, একটি উইকেটের পতন কিন্তু হয়ে গেল এই মিনা সিটির স্কোর বোর্ডে। 76 রান কিন্তু মিনা সিটির খাতায় যোগ হয়েছে। সেক্ষেত্রে
78 target, 77 run. 78 target,
78 run target,
77 run.
Wicket দেখেছিস ভাঙছে কিভাবে?
বল করছে আসান,
রাবারটা বন্ধ করে দে। ওই রাসেলের আমি কলাম, রাসেল আমার
সজোরে হাঁকিয়েছেন
6,
কাছে
জসিম এবং
প্রথম
না ভাই
6।
6।
এইদিকে ভাঙছে ভাঙছে না ভাই, সেটা ওকেন যে তুই দাঁড়ালেই বুঝতে পারবি, দিলে আর উইকেট ভাঙবে না।
রাত্রে মিটিং আছে।
সজোরে হাঁকিয়েছেন এবং আবারও 6।
Back to back 6,
জসিমের ব্যাট থেকে
টেনেছে বড় 6। এই ব্যাটিং এর কাছে জসিমের ব্যাট থেকে আমরা এই দিয়ে 3টি 6 দেখতে পেলাম।
সজোরে হাঁকিয়েছে আতিকুল এবং 4।
ভালো একটা শট খেলেছে, 4 রান।
সেরা দর্শকেরও কিন্তু পুরস্কার আছে, তাকে ধন্যবাদ জানাই কমিটি থেকে।
দারুণ ক্যাচ ধরলো মোহন ভাই, আকাশ আউট করে দিল, আতিকুল আউট,
সম্ভাবনা এবং আউট। আতিকুল তৃতীয় উইকেটের পতন রবিউল টেলার্সের। মিনা সিটি একাডেমি
সজোরে হাঁকালেন, সুন্দর একটি ক্যাচ কিন্তু লুফে নিলেন দলীয় অধিনায়ক মিনা সিটির শাকিল।
আউট। এখানে শাকিল ভাইয়ের
বিপর্যয় কিন্তু চলে এসেছে বলা যায় এই রবিউল টেলার্সের। সজোরে হাঁকালেন, সেক্ষেত্রে বল উড়ে উড়ে চলে গেল মিড অফ অঞ্চল দিয়ে সীমানার বাইরে।
6 6,
6 রান কিন্তু যোগ হবে এই ব্যাটসম্যান। সজোরে হাঁকালেন,
বাজে বল 6
6।
6,
উইকেট অঞ্চল দিয়ে সীমানার বাইরে। আবার সজোরে হাঁকালেন, শেষ এলাকায় কিন্তু আবারও বাটিয়ে দিলেন 6 রান।
টেনেছে 6 6,
সজোরে হাঁকালেন নয়ন, কিন্তু সে বসে শুয়ে যে কোনো কায়দায় মারার চেষ্টা করছে। খেলা সজোরে হাঁকালেন নয়ন, সজোরে হাঁকালেন এবং 6।
টেনেছে 6,
7 বল থেকে কিন্তু এই রবিউল টেলার্সকে করতে হবে, তবে দেখা যাক তারা পারে কিনা।
সজোরে হাঁকিয়েছেন এবং
বড় 6, বড় 6।
রবুল ভাই মনে হয় এবার নয়নের একটা মোটর সাইকেল কিনে দিতে হবে না। দেখা যাক ম্যাচ বের করতে পারেন কিনা। সজোরে হাঁকিয়েছেন এবং 5 বল হাতে রেখে রবিউল টেলার্সের আসলে পবাহাটির জামাই বলে কথা, তার ম্যাচ ঠিকই সে বের করে নিয়ে গেল।
ম্যাচ এরই মাধ্যমে ম্যাচ জিতে গেল মিনা সিটি, ম্যাচ হেরে গেল, মিনা সিটি হেরে গেল, মিনা সিটি হেরে গেল।
চাচা এবং আমাদের আহ্বায়ক মোহাম্মদ মুস্তাক আহমেদ ভাই। তো আমরা এই মুহূর্তে জানতে চাচ্ছি, জসিম, তুমি তো খুলনা ডিভিশনের বিভিন্ন জায়গায় খেলা করো, তো আমাদের এই খেলায় আজকে ম্যান অফ the match হয়ে তোমার অনুভূতি কেমন লাগছে?
আলহামদুলিল্লাহ, আমরা জয়লাভ করছি, এত অনেক খুশি। আর এত সুন্দর একটা আয়োজনে খেলতে পেরে নিজেকে ধন্য মনে করছি। সবাইকে ধন্যবাদ।